আমাদের চারপাশের প্রযুক্তি যত উন্নত হচ্ছে ততই আমরা বড় এবং শক্তিশালী মেশিন তৈরি করছি। কিন্তু কখনো ভেবে দেখেছেন পৃথিবীর সবচেয়ে বড় মেশিনগুলো দেখতে কেমন বা আকারে কতটুকু? আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় পাঁচটি মেশিন সম্পর্কে, যেগুলো দেখে আপনি অবাক হবেন। চলুন শুরু করি। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। ব্যাগার টু নাইনটি থ্রি। আমাদের তালিকায় প্রথমে রয়েছে ব্যাগার টু নাইনটি থ্রি। এটি একটি বিশাল খনন যন্ত্র যা জার্মানিতে তৈরি করা হয়েছে। ব্যাগার টু নাইনটি থ্রি এর ওজন চোদ্দ হাজার দুইশো টন এবং এর দৈর্ঘ্য প্রায় সাতশো সাঁইত্রিশ ফুট। এই মেশিনটি দিনে প্রায় দুই লাখ চল্লিশ হাজার মাটি এবং খনিজ সরাতে সক্ষম। এটি পৃথিবীর সবচেয়ে বড় স্থলযান হিসাবে গিনিস রেকর্ডধারী। ব্যাগার টু নাইনটি থ্রি মূলত কয়লা খননের কাজে ব্যবহৃত হয়। বোয়িং সেভেন ফোর সেভেন। আমরা এবার কথা বলবো আকাশে উঠতে সক্ষম সবচেয়ে বড় মালবাহী বিমানের কথা, Boeing seven four seven Dreamlifter সম্পর্কে। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে বিশাল কাঠামো এবং যন্ত্রাংশ পরিবহনের জন্য। এর ভেতরে রয়েছে পঁয়ষট্টি হাজার ঘনফুট ধারণ ক্ষমতা। এত বড় বিমান দেখে সত্যি বিস্মিত হওয়া স্বাভাবিক। MRTL. আপনি কি জানেন রকেট লঞ্চপ্যাড পরিবহন করার জন্য সবচেয়ে বড় মেশিন দরকার? MRTL হলো একটি বিশেষ এবং বড় ধরনের মোবাইল রকেট ট্রান্সপোর্টার। এটি প্রায় একশো একত্রিশ ফুট লম্বা এবং একশো চোদ্দ ফুট চওড়া। এই মেশিনটি নাসা তাদের স্পেস মিশনের জন্য ব্যবহার করে। এটির ওজন প্রায় ছয় million pound. Big Bertha. Big Bertha হলো বিশ্বের সবচেয়ে বড় টানেল বোরিং মেশিন। এটি সিয়াটল শহরের জন্য টানেল তৈরির কাজে ব্যবহার করা হয়েছে। এর ব্যাস সাতান্ন ফুট এবং এটি প্রায় সাত হাজার টন ওজনের। এত বড় মেশিন একটি টানেল তৈরি করতে কতটা দক্ষ তা কল্পনা করা কঠিন। SLSRocket. তালিকার শেষ দিকে রয়েছে নাসার তৈরি স্পেস লঞ্চ সিস্টেম বা SLSRocket. এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রকেট, যা ভবিষ্যতে মঙ্গল গ্রহে মানুষ মিশনের পরিচালনার জন্য ব্যবহৃত হবে। এর উচ্চতা প্রায় তিনশো বাইশ ফুট এবং এটি প্রায় আটানব্বই টন পেলোড বহন করতে সক্ষম। প্রিয় দর্শক, এই ছিল পৃথিবীর সবচেয়ে বড় পাঁচটি মেশিনের গল্প। এসব মেশিন শুধু প্রকৌশল কৌশলের নিদর্শনই নয়, বরং মানবজাতির অসাধারণ অর্জনের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।